নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি ইউজফুল ভিডিও নিয়ে। বন্ধুরা, গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব দ্বিগুণ বেড়ে গেছে। এই সব মশা মারার জন্য আমরা তো বাজার থেকে বিভিন্ন রকম স্প্রে কেমিক্যাল কিনে নিয়ে আসি, কিন্তু বন্ধুরা ওই সমস্ত জিনিস আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। বিশেষ করে মশা মারা যে কয়েলগুলো, ওই কয়েলের ধোঁয়া তো অনেকে সহ্যই করতে পারে না। তাই বন্ধুরা, কোনো রকমভাবে বাজার থেকে কোনো কেমিক্যাল কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে যে আমাদের মশা আর কামড়াচ্ছে না, আর ঘরের মধ্যেও আসছে না। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। আপনারা যদি বেশি পরিমাণে বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই বেশি জল দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লেবু রস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে লেবু রস নিয়েছি এক চামচ, এটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চা। বন্ধুরা, চা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। চা আমাদের সকালবেলা হলেই চা যেন না হলে মনটা একদমই ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এই তেজপাতা তো আমরা রান্নার বিভিন্ন কাজে ব্যবহার করি, তাই বন্ধুরা সেই রান্নার তেজপাতা থেকে আমি দুটো তেজপাতা এখানে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে সমস্ত উপকরণ জলের সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এই পাত্রটা আমি নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দেব। বন্ধুরা, আমার গ্যাস ওভেনটা অন করা হয়ে গেছে। এবার আমি এই গ্যাস ওভেনের মধ্যে পাত্রটি বসিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠতে আমার কয়েক সেকেন্ড সময় লাগবে। বন্ধুরা, আপনারা এই লিকুইডটি বানিয়ে বেশ কিছুদিন স্টোর করে রেখে দিতে পারেন, আর যখন যেখানে যাবেন তখন এই লিকুইডটা ভালো করে স্প্রে করে নিয়ে বাইরে যেতে পারবেন। দেখবেন কোনো রকমভাবে মশা আর আপনাদের কামড়াচ্ছে না। এখানে আমার জলটা ফুটে উঠেছে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা রসুনের খোসা। এই রসুনের খোসা তো আমাদের অনেক কাজে লাগে বন্ধুরা। এই রসুনের খোসা তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, রসুনের খোসাটাকে আমরা এইভাবে কাজে লাগাতে পারি। এই রসুনের খোসার মধ্যে যে উগ্র গন্ধ রয়েছে, এর কারণে পোকামাকড়, মশা, মাছি সব কিছুই আমার থেকে পালিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখানে বাটির মধ্যে ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি জলটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার কারণে আর কোনো রকমভাবে বোতলে যখন আমরা ঢালবো স্প্রে বোতলে, তখন স্প্রে বোতলের মুখটা আর জাম করবে না। জলটা এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কেমন হয়েছে আমি আপনাদের চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখুন আমার লিকুইডটা কীরকম তৈরি হয়েছে।
এবার আমি এই লিকুইডের মধ্যে দেব ন্যাপথলিন।
বন্ধুরা, আমরা তো সবাই জানি এই ন্যাপথলিন পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আমি এখানে একটা ন্যাপথলিন নিয়েছি, এটা আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কাগজের মধ্যে ন্যাপথলিনটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ন্যাপথলিনটা জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন আমি কাজটা কিভাবে করছি। এবার আমি এই লিকুইডটাকে ভালো করে ছেঁকে নেব। যেহেতু আমি এটা স্প্রে বোতলের মধ্যে ঢালবো, তাই আমি এটাকে আবারও ছেঁকে নেব, কারণ যদি আমি এটাকে ছেঁকে না নিই তাহলে দেখা যাবে স্প্রে বোতলের পাইপটা জাম করছে। তাই বন্ধুরা, আমি এটাকে ভালো করে ছেঁকে নেব।
দেখুন বন্ধুরা, আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি। এই স্প্রে বোতলটা আমার কাছে ছিল, তাই আমি এটা ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল রয়েছে সেই স্প্রে বোতলটা আপনারা ইউজ করতে পারেন। অবশ্যই আপনারা দেখবেন যেন এরকম একটা স্প্রে বোতল হয়। আর এছাড়াও আপনাদের কাছে যেসব জলের বোতল কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল রয়েছে সেগুলো আপনারা ফুটো করেও নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এবার লিকুইডটা ভালো করে ছেঁকে নিচ্ছি। এইভাবে পুরোটা আমি ছেঁকে নেব না, অল্প একটু রয়ে গেছে, যেহেতু আমার স্প্রে বোতলটা ভর্তি হয়ে গেছে তাই আমি অল্প একটু রেখে দিয়েছি। এবার যে সমস্ত জায়গায় মশা মাছির খুব উপদ্রব সেই সমস্ত জায়গায় আমি এই লিকুইডটা বসিয়ে রেখে দেব। আর এর ফলে কি হবে না, কোনো রকমভাবে মশা মাছি আর আমাদের ঘরে প্রবেশ করবে না। আমরা যখন বাইরে কোথাও কিংবা পার্কে যখন বেড়াতে যাব তখন আমরা এটাকে যদি আমরা আমাদের ড্রেসের মধ্যে যদি স্প্রে করে নিই তাহলে দেখা যাবে মশা আর কোনো রকমভাবে কামড়াচ্ছে না। দেখুন আমি এখানে একটা জামা নিয়েছি আর এই জামার মধ্যে আমি এখন স্প্রে করে দিচ্ছি ভালো করে। আর এই যে জানালার পর্দা রয়েছে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পর্দার আশেপাশে কিন্তু সব সময় মশা আনাগোনা করে।
তাই আমি পর্দার আশেপাশে ভালো করে স্প্রে করে দিলাম যাতে মশা কোনো রকমভাবে ভিতরে ঢুকতে না পারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।